মাথায় একজন অত্যন্ত সৎ এবং দক্ষ অফিসার এখন বসেছেন, তার কাছে অনুরোধ করব এবং সরকারকে অনুরোধ করব যে এই শানু মালাকারের উপরে যে আক্রমণকারী দুষ্কৃতী, একজন নাগরিকের ব্যক্তি স্বাধীনতা, তার উপরে সে আক্রমণ করেছে এবং সরাসরি যে একটা নির্দিষ্ট ধর্ম মানেই হলো জেহাদি, তাদের উপাসনালয় মানেই হলো এটা সন্ত্রাসবাদীদের আখড়া, তাদের পাকিস্তানে এই যেতে হবে, এইভাবে হুমকিকারী, এটার বিরুদ্ধে যে ধারাগুলির প্রযোজ্য হয়, যে ধরনের পদক্ষেপ পুলিশ নেওয়া উচিত, দ্রুত নেওয়া হোক। তা না হলে পরে এ রাজ্যের আইন শৃঙ্খলার আরও অবনতি ঘটবে। যতই বড় বড় বিজ্ঞাপন দিক, ভালো ভালো কথা বলুক, এতে রাজ্যের আইন শৃঙ্খলার পরিবেশের এবং মানুষের মধ্যে সংহতি এবং এই কি বলে সাম্প্রদায়িক সৌহার্দ্যের এতে উন্নতি হবে না, বরঞ্চ ক্ষতিই হবে। কাজেই এটাকে ছোট করে দেখা না, আমি অনুরোধ করব সরকার দ্রুত পদক্ষেপ নিক শানু মালাকারের।